আমি একটা ফুলের নাম লিখছি, ঠিক আছে? আর তা তোমরা বলতে হবে যে আমি কি ফুলের নাম লিখছি, ঠিক আছে? থ্রি টু ওয়ান, আসো।
গোলাপ ফুল।
কি ফুল?
গোলাপ ফুল।
গোলাপ ফুল। কে বলছে তোমারে?
গোলাপ ফুল আমি একাই শিখছি।
তুই একাই চিনছ
হ্যাঁ।
না? এই যে গকার গো লোয়াকার লা ফ, গোলাপ। হ্যাঁ, হয়ে গেছে, সঠিক হয়ে গেছে। আল্লাহ, এ ওই দেখো,
এটা আমরা জানি, এটা আমরা জানি।
তুই টান দিছ কা?
আমরা আনন্দ করতে চাই।
তো দিব তো কইছি।
না, আমি পারবো না। আমরা জানতাম তুমি গোলাপ লিখবা।
হ্যাঁ
এই ভিডিওটা কি হইলো? হঠাৎ করে এই মাঝখান দিয়ে এসে এটা কি করলাম?
গোলাপ হইছে, আমরা জানতাম না। আমার আগে দিলে কি হইতো?
এবার দাও আরেকটা দিন।
হ্যাঁ, তোমার আগে দেবো গেলে।
আমার আগে দিলে কি হইতো?
আচ্ছা সিঁড়ি আবার বলো, এই যে তুমি যে এবার সবার, ওই দেখো
চিনি সবার লাস্টে থাকবে, চিনি সবার লাস্টে থাকবে।
চিনি সবার আসতে দেবো আমি আগে, আমি জিজ্ঞাসা হবে, তুমি যে জিতছ এক সবার আগে বলতে পারছো, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো। আর তোমরা তো আচ্ছা ও প্রশ্ন প্রশ্ন বলার আগেই তো ঠকে গেছো গা, কি কেমন লাগতেছে?
হ্যাঁ,
একটু খারাপ লাগতেছে
হ্যাঁ।
খারাপ।
তাও
কান্না আসতেছে, কান্না আসতেছে, কান্না।
আচ্ছা তুমি তো এই যে তুমি তো বলার আগে তো ঠকে গেছো, কি হয়েছে তো কেমন লাগতেছে?
আদিরাম জানতাম গোলাপ, ও জানতো তুমি গোলাপি।